জসিমউদ্দিন নামে এক ব্যক্তির বাড়িতে হামলার অভিযোগ দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম লক্ষ্মীবিল এলাকায় আবারও একবার কলঙ্কজনক ঘটনা ঘটালো দুষ্কৃতিকারীরা। জসিমউদ্দিন নামে এক ব্যক্তির বাড়িতে ঢুকে সমস্ত কিছু ভাঙচুর করে লুটপাট চালিয়ে উল্টে নেশা কারবারি বলে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করে দুষ্কৃতিকারীরা। আক্রান্ত জসিমউদ্দিন এবং তার স্ত্রীর অভিযোগ, গত 21শে এপ্রিল ওনার বাড়িতে এলাকার কিছু নামধারী বিজেপি নেতা আখতার হোসেন, আবুল খায়ের, কবির হোসেন, ছুটন মিয়া, ফেরদৌস মিয়া সহ বেশ কিছু দুষ্কৃতিকারীরা প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় রাতের অন্ধকারে প্রবেশ করে তার মারুতি গাড়ি, বাইক এবং ঘরের সমস্ত আসবাবপত্র ভাঙচুর করে। ঘরে থাকা নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার লুটপাট করে নিয়ে যায়। দুষ্কৃতিকারীরা আইনি বেড়াজাল থেকে রক্ষা পেতে উল্টে জসিমউদ্দিনকে নেশা কারবারি বলে বিশালগড় থানায় পুলিশের হাতে তুলে দিয়েছিল। কিন্তু দুষ্কৃতিকারীরা পুলিশকে কিঞ্চিত মাত্রও নেশার সামগ্রী দেখাতে পারেনি। পরে ওই দুষ্কৃতিকারীদের হাত থেকে জসিমউদ্দিনকে রক্ষা করতে তাকে থানায় নিয়ে যাওয়া হয় এবং ঘটনার পরদিন তাকে ছেড়ে দেওয়া হয়। দুষ্কৃতিকারীদের পক্ষ থেকে জসিমউদ্দিন সহ ওনার পরিবারকে হুমকি দেওয়া হয় এলাকা ছাড়ার জন্য। পরে জসিমউদ্দিন সহ ওনার পরিবার নিজেদের প্রাণ বাঁচাতে বিশালগড় ছেড়ে বিশ্রামগঞ্জে তাদের এক নিকট আত্মীয়ের বাড়িতে আশ্রয় নেয়। অবশেষে জসিমউদ্দিন সুবিচার পেতে ত্রিপুরা উচ্চ আদালতের দ্বারস্থ হয় এবং দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ডাকাতি এবং লুটপাটের অভিযোগ এনে থানায় মামলা দায়ের করে। শনিবার জসিমউদ্দিন সহ ওনার স্ত্রী সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট তাদের পরিবারের সাথে কি কি ঘটনা ঘটেছে সেগুলো বিস্তারিত তুলে ধরেন এবং মুখ্যমন্ত্রী যেন দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দলগত এবং প্রশাসনিকভাবে কঠোর পদক্ষেপ গ্রহণ করে তার আবেদন জানায়।
যে জিনিস ভাঙচুর করছে, যদি নেশা কারবারি হইতো, নেশার এক টুকরো হইলেও তারা পাইতো। নেশার তো কোনো সামগ্রী পাইছে না। আবার তারা হের হাতের থেকে মোবাইলটা ছিনাইয়ে নিয়ে গেছে। তারা যে আমার ঘরে এই লুটপাট করছে, এরপরে টাকা পয়সা চুরি করছে, এডি যে করছে, এডি হ্যাঁ মোবাইলে রেকর্ডিং করছে। তারপরে তারা মোবাইলটা লইয়ে গেছে, এখন অব্দি মোবাইলটা দিছে না।
তো আপনারা
যদি হে নেশা সামগ্রীর লগে জড়িত থাকতো, তাইলে তো তারা মোবাইলটা দিয়েই বুঝতে পারতো। আর অতদিন তো কেউ কোনোদিন থানাতেও কমপ্লেন করছে না, গ্রামেও কমপ্লেন করছে না, এমন কোনোদিন কেউ জানছেও না যে হ্যাঁ নেশা কাম নেশা করে। এটা হচ্ছে পুরা মিথ্যা কথা।
মানে আপনি আচ্ছা, তো আপনারা কোনো মানে এই বিষয়ে কোনো মামলা টামলা করছেন?
হ, আমরা হাইকোর্টে কেস করছি।
আজকে করছেন?
হ।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে এখন কি চাইতেছেন?
আমরা চাইতাছি ওখানে তো বর্তমানে বিজেপি সরকার আছে, তারা নাকি সুস্থ বিচার করে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সুস্থ বিচার চাই। আমার যে ভাঙচুর করছে, আমি যাতে সুস্থ বিচার পাই।
তা আপনারা এখন কোন জায়গাতে থাকেন?
আমরা বিশ্রামগঞ্জে। তারা আমাদের বাড়িতে ঢুকতে দিতে মানুষের কাছে হ্যাঁ, বলাবলি করে।
বাড়ি ছাড়া হয়ে আছেন?
হ্যাঁ, বাড়িত গেলে, আমরা বাড়িত গেলে, আমার বাচ্চা আছে দুইজন, তারা কইতাছে বলে, ইয়ো, কাইট্টা লাগবো, কি করবো, এই হ্যান ত্যান করবো, এমন কয়।
আচ্ছা, আপনার নাম?
শালিনী আক্তার।